আমি ডুঙ্গাতে আর আমার ক্যামেরাম্যান কিন্তু পানিতে, সে কিন্তু পানির থেকেই শ্যুট করতেছে।
এখানে পানি খুব ঠান্ডা। সেট রয়েছে জায়গা, মেশিন বসায় না যে সেট।
ডুববে না, নষ্ট হবে না?
না, আরো পাতালের পানি ওঠে, ঠান্ডা পানি। চলেন চলেন, আগান আগান আগান, দাঁড়া দাঁড়া।
সামনে কিছু পোলাপান জাল সেকতেছে, অর্থাৎ তারা জাল পেতে থুয়ে গিয়েছিল, এখন তারা জাল সেকে সেকে মাছ ধরার চেষ্টা করতেছে।
আজকে একটা মাছ বাঁধলো।
আর আমিও চেষ্টা করতেছি তাদের কাছে যাব, যে দেখবো যে তারা কোন ধরনের মাছ পায়।
এই যে মাছ দেখা যাচ্ছে ওর হাতে,
অলরেডি একটা যাত্রী কিন্তু আমাদের ডুঙ্গায় উঠে গেছে, আর আমরা কিন্তু ডুঙ্গা নিয়ে বেশ বিলের মধ্যে মজাই করি।
লাভবেন না ওই যে মাছ তাও
সো ওই দেখুন একটা ছোট মানুষ কি সুন্দরভাবে জাল সেকতেছে, আর জাল সেকে সেকে সে মাছগুলো ধরার চেষ্টা করতেছে। মূলত
বাঁধবে না নৌকা।
এই ছোট পিচ্চিটা কিন্তু প্রত্যেক দিনই প্রায় এই কাজটা করে, তার প্রচণ্ড পরিমাণ সাহস। আর আমার ডুঙ্গায় যে যাত্রী রয়েছে সেও কিন্তু অলমোস্ট তার মতোই সেম। তারা প্রচুর পরিমাণ সাহসী, আর তারা কিন্তু মানে মাছ এইভাবেই ধরে। একা একা দেখুন কি সুন্দরভাবে সে মাছ ধরার চেষ্টা করতেছে, আর তাদের জালগুলো সে সেকে সেকে এইভাবে মাছ বের করার চেষ্টা করে। ইতিমধ্যে এক যাত্রী লাফ দিল। সো আমার সামনে যে হাঁড়িটা রয়েছে মূলত এই হাঁড়িটা তাদেরই। সো তারা কিন্তু মাছ ধরে ওই হাঁড়ির মধ্যেই রাখতেছে, আর মূলত তাদের কাজ হলো জাল সেকা। সো জাল সেকে কিন্তু তারা বেশ ভালোই মাছ পায়। আর আমি আশেপাশের দৃশ্যগুলো আরও সুন্দরভাবে দেখতেছি যে কোন পাশে মূলত জাল পাতা ছিল আর আমাদের জাল কোন পাশে পাতা রয়েছে সেটাই আমি দেখার চেষ্টা করতেছিলাম।
মজাটা হচ্ছে উই খুঁড়ি জালের কাছে
আধা ঘন্টা হয়ে গেছে, যাবা? আসো আসো। কিছু কিছু লোকজন এখন আমাদের যাত্রীরা উঠবে এখন, দেখা যাবে সুন্দর যাত্রী।
দুইজন যাচ্ছে,
আসো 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 আসো। দুইজন যাত্রী আমাদের নৌকা, আমাদের ডিঙ্গাতে এখন উঠবে।
একজন উঠে পড়েছে, একজন
ওঠো। ও মাই গড,
পানিটা শেষ হল।
পিছনে আরেকজন কিন্তু আমাদের যাত্রী উঠে গেছে অলরেডি। এখন আমরা কিন্তু ভয়ে আছি যে আমাদের ডুঙ্গা না ডুবে যায়।
এই যে
দেখুন কি তাড়াতাড়ি পানি সেচা। হ্যাঁ হ্যাঁ, এক কাজ দিলে ডুবে যাবো। এখন আমাদের যাত্রী কিন্তু চারজন আমরা এই ডুঙ্গায়, আর আমি হচ্ছে এই ডুঙ্গার মাঝি। মাঝি না, আমি এখন ডুঙ্গি, যেহেতু ডুঙ্গা চালাচ্ছি।
ডুঙ্গি, ডুঙ্গি কিন্তু চশমা পরে ডুঙ্গি চালাচ্ছে,
তারা কিন্তু প্রচণ্ড পরিমাণ কর্মঠ, আর কেউ বসে থাকে না। তারা মাছের সিজনে কিন্তু সবসময় মাছই ধরার চেষ্টা করে। দেখুন আমি দেখানোর চেষ্টা করলাম কত পরিমাণ সে ছোট মানুষে মাছ ধরেছে।
কিন্তু ভালোই মাছ পেয়েছে।
আর তার কিন্তু প্রতিদিনের কাজ প্রায় এটাই। সে কিন্তু প্রায় সময় এই কাজগুলো একা একাই করে, আর তারা কিন্তু বেশ এনজয়ও করে। সো আমি তাদের সাথে সাথে ঘুরে ঘুরে দেখলাম তাদের আর জাল কোথায় কোথায় পাতা রয়েছে।
ওই সামনে
তারা বলল যে তাদের জাল কিন্তু অনেক জায়গায় পাতা রয়েছে, আর সব জায়গায় কিন্তু সে ঘুরে ঘুরে মাছ একা একাই শিকার করে। তো আমি জিজ্ঞেস করলাম তোমার ভয় লাগে না? সে বলল না, কোনো কিসের ভয়, সে চমৎকার সাহসী ব্যক্তি, আর এইভাবেই সে মাছ ধরার চেষ্টা করে।
না।
একটু পরেই তার হচ্ছে ড্যাড আসতেছে, অর্থাৎ তার আব্বাও হচ্ছে এই মানে জাল যেখানে যেখানে আছে অনেক জায়গায় সেও শেখার চেষ্টা করে। সো তারা মূলত এরকমই। সো আমি কিন্তু গ্রামের এই পরিবেশটা চমৎকারভাবে এনজয় করলাম। সো আজকের ভিডিওটা কেমন লাগলো জানায়েন। ধন্যবাদ সবাইকে।